আসসালামু আলাইকুম ভাই, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, কথাগুলি খুবই দরকারি। কয়েকদিন আগে একজন আপু আমার সাথে যোগাযোগ করছে বাংলাদেশ থেকে। তিনি বলছেন যে ভাই, আমার স্বামী আপনার ফেনাং থেকে তিনি কুয়ালালামপুরে আসতেছে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য, হঠাৎ করে তিনি নিখোঁজ হয়ে গেছে, তার সাথে আর কোনো যোগাযোগ করতে পারিনি। তারপরে গত কয়েকদিন আগে আরেকজন আমার সাথে যোগাযোগ করছে বাংলাদেশ থেকে। তিনি বলছেন যে ভাই, আমার ভাই আপনার কুয়ালালামপুরে আসতেছে, হঠাৎ করে তিনি নিখোঁজ হয়ে গেছে, তার সাথে আর যোগাযোগ করতে পারিনি। আজকে দেখলাম যে আরেকজন ব্যক্তি, তিনি বলতেছেন যে এই যে দেখেন, তিনি তার বাবা নিখোঁজ, বলতেছে গত সাতাইশ তারিখ থেকে আমার বাবা নিখোঁজ, তার সাথে বহুত চেষ্টা করছে যোগাযোগ করার জন্য, যোগাযোগ করতে পারিনি। এখন আমার একটা মানে মানে সন্দেহ হচ্ছে এখানে এতগুলো মানুষ কেন হঠাৎ করে নিখোঁজ হয়ে যাচ্ছে? কেউ ওখান থেকে নিখোঁজ নিখোঁজ হচ্ছে, কেউ ওই জায়গা থেকে নিখোঁজ হচ্ছে, কেউ অন্য জায়গা থেকে নিখোঁজ হচ্ছে, মানে কেন নিখোঁজ হয়ে যাচ্ছে? কারণ আমরা মালয়েশিয়ান পত্রপত্রিকাতে অনেক টাইমে দেখতাম যে এক বাংলাদেশি আরেক বাংলাদেশিকে অপহরণ করে। আমার মানে প্রশ্ন হচ্ছে এটা, আমি বলতেছি না যে মানে এই ধরনের কোনো চক্রের মুখে এরা পড়তেছে না তো, কারণ বাংলাদেশি অনেক মানুষ আছে এখানে এখন বেকার, তারা মানে কোনো কাজকাম পাইতেছে না। আর কাজকাম না পাইলে অনেকে আছে দেখা গেছে কি তারা হিংস্র হয়ে যায়, নাকি এসব চক্রগুলো এসব মানে সাধারণ মানুষগুলোকে নিখোঁজ করে, নিখোঁজ করে তাদের ফ্যামিলির কাছে অনেক ক্ষেত্রে মুক্তিপণ দাবি করে, মুক্তিপণ না দিলে আবার মেরে ফেলার মানে হুমকি দেয়। অনেক মালয়েশিয়ান পত্রপত্রিকাতে কিন্তু এই ঘটনাগুলো আসে, আসে না আসে। আর একটা কারণ হতে পারে, আর একটা কারণ হচ্ছে যে দেখা গেছে কি তিনি হয়তো ফিঙ্গারপ্রিন্ট দিতে আসছে, হয়তো রোড ব্লকে পড়ছে, পুলিশের হাতে ধরা পড়ছে, আর তিনি হচ্ছে যে একটা অবৈধ ব্যক্তি, এই কারণে পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, এমনও হতে পারে। মানে এভাবে অনেক জায়গায় কিন্তু মানুষ নিখোঁজ হচ্ছে। এখন পুলিশে ধরলে তো ছেড়ে দেবে, হয়তো আজকে না ছাড়ুক, কালকে না ছাড়ুক, পরশু না ছাড়ুক, একদিনও একদিন ছেড়ে দেবে। আর ছেড়ে না দিলেও তার ফ্যামিলির সাথে সে যোগাযোগ করতে পারবে, পুলিশ ব্যবস্থাটা করে দেবে। কিন্তু কোনো একজন ব্যক্তিকে যদি কেউ গুম করে ফেলে, গুম করে ফেলে মুক্তিপণ দাবি করে, আর মুক্তিপণ না দিলে তাকে দুনিয়া থেকে সরিয়ে দেয়, সেই লোকটা তার তার ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারবে না। এই বিষয়গুলো খুবই মানে গুরুত্বপূর্ণ। তো আমি আপনাদেরকে বলবো যে আপনাদের যাদের মানে পরিচিত বন্ধুবান্ধব নিখোঁজ, বাবা নিখোঁজ, মা ভাই নিখোঁজ, আত্মীয় স্বজন নিখোঁজ, আপনারা এখানে যদি আপনাদের পাড়া প্রতিবেশী থাকে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। এবং কি যে ব্যক্তিগুলো নিখোঁজ সেই ব্যক্তিগুলো যে পাসপোর্ট আছে সে পাসপোর্ট দিয়ে আপনার আপনার ওই আত্মীয় স্বজনকে যদি এখানে থাকে তাদেরকে বলবেন যে ইমিগ্রেশনে গিয়ে একটু যোগাযোগ করার জন্য। ইমিগ্রেশন বলতে পারবে তিনি কি থানায় আছেন না থানায় নেই। যদি তিনি থানায় থাকেন তো ভালো কথা, আর যদি থানায় না থাকেন তাহলে কেন নিখোঁজ? আপনার আত্মীয় স্বজনের মাধ্যমে আপনার থানায় কিন্তু সাধারণ ডায়েরি করতে পারেন, আপনার বাংলাদেশে থাকেন কিংবা যেখানে থাকেন, এগুলো আপনাদের দরকার। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, এই কাজগুলো করবেন। নয়তো এতগুলো মানুষ হঠাৎ করে নিখোঁজ হয়ে যাচ্ছে, হ্যাঁ, কারো কোনো খোঁজখবর নেই, এবং কি পত্রিকাগুলো তো এখন সেভাবে আসতেছে না, এই মানুষগুলো কোথায় যাচ্ছে? অনেক মানুষই বলতেছে ভাই এই মানুষগুলো নিখোঁজ, সে মানুষগুলো নিখোঁজ, অনেকে বলতেছে। শুধু কি আমাকে বলতেছে সেটা আমি জানি না, যারা ভিডিও বানান আশা করি আপনাদের সকলকেই বলতেছে। তো আপনারা এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলেন, একটু ভিডিও বানান, হ্যাঁ, ভিডিও বানালে অনেকের উপকার হবে। দেখা গেছে কি মালয়েশিয়ান গভর্নমেন্টের নজরও আসতে পারে এই কথাগুলো, তারা খতিয়ে দেখতে পারে। এই কারণে ভিডিওটি করতেছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন আর নিরাপদভাবে পথ চলবেন। এক বাংলাদেশি আরেক বাংলাদেশিকে এখন অপহরণ করে শুধুমাত্র টাকার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।